আমি তারে সব দিয়ে দিচ্ছি, আমি তারে বিয়ে করবো, আমি তারাই চাই।
জামালপুরের মেলান্দহে প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন প্রেমিকা। রোববার সকাল সাড়ে নয়টা থেকে উপজেলার চর বানিপাকুরিয়া ইউনিয়নের শিহুরি মধ্যপাড়া এলাকায় আনোয়ারের ছেলে সাগরের বাড়িতে এই অনশন শুরু করেছেন একই উপজেলার আদ্রা ইউনিয়নের থুরি টঙ্কিপাড়ার মোখলেসের মেয়ে মিম আক্তার। হাজরাবাড়ি সিরাজুল হক ডিগ্রি কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত মিম আক্তার জানান, গত সাড়ে পাঁচ মাস ধরে সাগরের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। এই সম্পর্ক ঘনিষ্ঠতায় রূপ নিলে সাগর তাকে বিয়ের আশ্বাসও দেয়, কিন্তু সাগর বিয়ে না করে নানা কথা বলে কালক্ষেপণ করেছে বলেও অভিযোগ করেন মিম আক্তার। এদিকে রোববার সকালে সাগরের বাড়িতে মিম যাওয়ার পরই প্রেমিক সাগর বাড়ি থেকে পালিয়ে যান। অনশনরত মিম জানান, সাগর যদি তাকে বিয়ে না করে তাহলে সাগরের বাড়িতেই আত্মহত্যা করবেন তিনি।
আমাদের সাড়ে পাঁচ মাস চলতেছে রিলেশন। হ্যাঁ, এই বাড়িতে আসার মানে হলো ওই আমার সব কিছু নিচ্ছে, নেওয়ার পরে ওই মনে করেন এখন সাইড কাটতেছে, এখন আমার বলছে যে আমার বড় ভাই বিয়ে হওয়ার পরে আমি তোকে বিয়ে করবো। এই কথা বলার পর ওই আমার ঘোরাফেরা সব কিছু করছে, করার পরে এখন মনে করেন ওই আমার কাছ থেকে সাইড করে এখন তো আমার সব কিছু নিচ্ছে, এখন অন্য মেয়ে নেবে, কিন্তু আমি তারা হইতে দিব না। আমি তারে সব দিয়ে দিচ্ছি, আমি তারে বিয়ে করবো, আমি তারাই চাই। যদি নাও যদি আমি পাই।